হামলার ঘটনার পর ফের নাগরাকাটায় এলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। শনিবার তিনি বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত বামুনডাঙ্গা ও টন্ডু চা বাগানের জন্য ত্রাণ নিয়ে আসেন। তা তুলে দেন ওই বাগানের বিজেপির পঞ্চায়েত সদস্য ও দলের চা শ্রমিক সংগঠনের নেতাদের হাতে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এর আগে গত সোমবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে একদল প্রতিনিধি বন্যা কবলিত বামুনডাঙ্গা ও টন্ডু পরিদর্শনে এসেছিলেন। সেদিনই দলের মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনাটি ঘটে। ঢিলের আঘাতে গুরুতর জখম সাংসদ এখনও চিকিৎসাধীন। এদিন নাগরাকাটায় পৌঁছে রাজ্য সরকারকে তুলোধনা করতে ছাড়েননি শঙ্কর ঘোষ। তিনি বলেন, রাজ্যটাকে দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত করে রাখা হয়েছে। ত্রাণ যাতে না পৌঁছয় সেটাই ওরা ব্যবস্থা করেছে, তবে মানুষ সবকিছু রুখে দিচ্ছে। এদিন শঙ্কর ঘোষের সঙ্গে নাগরাকাটায় ছিলেন দলের জলপাইগুড়ি জেলা কমিটির সভাপতি শ্যামল রায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, জেলা কমিটির সাধারণ সম্পাদক মনোজ ভুজেল, মহিলা নেত্রী সীমা কেরকাট্টা, নাগরাকাটার বিধায়ক পুনা ভেংরা সহ আরও অনেকে।
আমাদেরকে হত্যা করবার পরিকল্পনা করা হয়েছিল, যাতে উত্তরবঙ্গে ত্রাণ দেওয়ার কাজের ক্ষেত্রে সম্পূর্ণরূপে ভারতীয় জনতা পার্টির কর্মী, কার্যকর্তা, জনপ্রতিনিধি, বিধায়ক, সাংসদদেরকে এর থেকে দূরে সরিয়ে রাখা যায়। আমরা জনগণের কাছে দায়বদ্ধ, আমরা মানুষের কাছে দায়বদ্ধ, আমরা পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গের মানুষের কাছে দায়বদ্ধ, আমরা আদিবাসী সমাজের কাছে দায়বদ্ধ।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।